ফ্রেন্ডস, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিতা, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো গত ভিডিওতেই তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের 10 তারিখ, আগামী 10 তারিখ একটি ডেট কিন্তু ধার্য করা হয়েছে, যেখানে কিন্তু একটা deputation একটা টিম পিআরবি বোর্ডের কিন্তু যাচ্ছে, সেখানে কিন্তু deputation এ জমা দেওয়ার জন্য। তো আজকে সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যত গ্রুপ রয়েছে, এবং অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করবে না, এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না, এবং সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো প্রথমত বলে রাখি যে আগামী 10 তারিখ অর্থাৎ সোমবার একটি টিম কিন্তু deputation এ দিতে যাচ্ছে পিআরবি বোর্ডে, ঠিক আছে। তো deputation এর জন্য অনেকে ভয় পায়। তো প্রথমত বলে রাখি, এই deputation যে টিমটা যাচ্ছে সেটা কিন্তু শম্ভু দাস ওরফে শম্ভু দাস শ্যাম, ঠিক আছে। তো তার নেতৃত্বে কিন্তু এই টিমটি কিন্তু আসছে, ঠিক আছে। তো শম্ভুকে নিয়ে বলার কিছু নেই, একটা লিডারও, ঠিক আছে। অনেক এর আগেও deputation এ কিন্তু নেতৃত্ব দিয়েছে এবং একটা টিম নিয়ে কিন্তু মানে পিআরবিতে গেছিলো, ঠিক আছে। তো কী কী দাবি দেওয়া রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করছি। তো এর যে পারমিশন সেটা অলরেডি কিন্তু হয়ে গেছে, গতকালকেই কিন্তু হয়ে গেছে। টোটাল যতটা সম্ভব আমার কাছে খবর রয়েছে চারজনের একটা টিম কিন্তু পিআরবিতে যাচ্ছে, ঠিক আছে। তো কী কী দাবি রয়েছে সেটা আমরা একবার চোখ বুলিয়ে নিই, ওকে। তো সেখানে যে তিনটে রিক্রুটমেন্ট রয়েছে, WBP constable, KP constable, WBP SI এবং KP SI এর রেজাল্ট, PMT এবং PT, এছাড়াও নতুন বিজ্ঞপ্তি এক্সাইজ কনস্টেবল, ASI, SI কবে আসতে পারে তার সম্মুখ ধারণা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে সেখানে দাবি দাবাগুলি রয়েছে। প্রথমত রয়েছে WBP constable, KP constable, WBP SI 2024-এর লিখিত পরীক্ষা কবে নাগাদ সংগঠিত হতে পারে। KP SI প্রিলি রেজাল্ট যেটা গতকালকে দেওয়ার কথা ছিল এবং PMT এবং PT যেটা 18ই তোমাদের জুন থেকে হওয়ার কথা ছিল সেটার কবে নাগাদ হতে চলেছে। আর গত ভিডিওতে তোমাদের যেটা বলেছিলাম এবং পেপার কাটিং যেটা একটা ভাইরাল হয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে, একটা মোস্ট ট্রাস্টেড পেপার, তার পেপারে কিন্তু দেওয়া হয়েছিল যে OBC যে সমস্যাটি শুনছি তার জন্য আমাদের WBP পরীক্ষা কি থামিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আবগারি কনস্টেবল, SI, SI এবং সিভিল ডিফেন্স অগ্রগামীর নতুন বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হতে পারে।
এবার যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশে একটি লিখিত পরীক্ষা সকলের ভাগ্য নির্ধারণ হবে, তাই আমরা চাই প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বায়োমেট্রিক এবং জেমার বসানোর দাবি রাখছি, যেমনটা 2018 এবং WBP কনস্টেবলের মেন্স পরীক্ষায় কিন্তু হয়েছিল। কারণ চারিদিকে অনেক শুনতে পাচ্ছ, যেটা আমি কোনোদিন এই জিনিসগুলো সাপোর্ট করি না, ঠিক আছে। তো বলবো সরকারের, অবশ্যই আমি সরকারের এগেনস্টে কোনোদিন কোনো কথা বলিনি বা পিআরবির এগেনস্টে আমার মোস্ট অনেক ট্রাস্টেড রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই ওনারা ব্যবস্থা নিশ্চয়ই নেবেন, এটা আমার বিশ্বাস রয়েছে। রিপোর্টিং টাইম শেষ হয়ে যাওয়ার পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে যেন ঢুকতে না দেওয়া হয়। পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যেন নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার দাবি রাখছি। কেউ যদি কোনো রকম অসৎ উপায় অবলম্বনের চেষ্টা করে থাকে তাকে যেন যথাযথ শাস্তি দেওয়া হয়। তো আমার মনে হয় খুব সুন্দর একটা প্রেক্ষাপট তুলে ধরা হবে হয়তো আগামী সোমবার। তো এই সোমবারের deputation এর দিকে আমরা সমস্ত রাজ্যবাসী কিন্তু চেয়ে রয়েছি। সেই deputation এ আমাদের মাননীয় চেয়ারম্যান কি বলছেন বা সেই পিআরবি থেকে, পিআরবি বোর্ডের তরফ থেকে কী রেসপন্স deputation টিমকে দেওয়া হচ্ছে, তার কি উত্তর আমরা পাবো, সেটাও কিন্তু তোমাদের সোমবারে ভিডিও করে প্রোভাইড করে দেবো যে deputation এ কী আপডেট কিন্তু উঠে আসছে, ঠিক আছে। তো আপাতত আমাদের সোমবারের জন্য প্রত্যেকে কিন্তু অপেক্ষা, কি সেখান থেকে সিদ্ধান্ত শেষ পর্যন্ত পিআরবি বোর্ড জানায়। ওকে, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং অবশ্যই একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।